আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Rongdhonu Agro আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। তো দর্শক, আজকে আমরা দেখাবো কিভাবে হাইব্রিড শসার চারা বিস্তার তৈরি করতে হয় সে বিষয়ে একটি ধারণা দিতে যাচ্ছি। তো আমরা প্রথমেই বাজার থেকে ছোট আকারে বেড আকারে টব কিনে নিয়ে এসেছি। সেই টবে আমরা যাকে কোকোপিট বলে এবং বাংলায় কেঁচো সার হিসেবে পরিচিত, এই সারটি আমরা কিনে আনার পর আমরা প্রত্যেকটা বেডে সমান আকারে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। দর্শক, আমি আগে একটা দেশি প্রজাতির শসা লাগানোর চেষ্টা করেছি, কিন্তু বেশিরভাগই মিস্টেক অর্থাৎ মার যাওয়ার কারণে আমি পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম এবছর আমি হাইব্রিড একটা শসা আবাদ করব, যাতে অল্প ফলনে বেশি পরিমাণে ফলন দিতে সক্ষম হয়। সেই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এইভাবে টবে বীজতলা তৈরি করার মাধ্যমে জমিতে লাগানোর চেষ্টা করব। টবের প্রত্যেকটা সেক্টরে দেখতে পাচ্ছেন একটা একটা করে বীজ লাগানো হচ্ছে। এখানে পরবর্তীতে দেখব পুরা টবটি চারায় রূপান্তর হয়েছে। প্রত্যেকটা চারা আবার পরবর্তীতে বড় একটা প্যাকেটে লাগানোর পরে হচ্ছে আমি জমিতে লাগাইতে পারবো। তা না হলে পুরো এখান থেকে জমিতে লাগানো সম্ভব হবে না, কারণ ছোট ছোট কাঠবিড়ালি বা অন্যান্য পোকামাকড়ে তা কেটে নষ্ট করে ফেলে। আমি আগেও কয়েকবার এটা ট্রাই করেছি, প্রায় শতকরা 60 থেকে 70টি চারা টিকেছে। বেশিরভাগই চারা মার যাওয়ার কারণে আমি পরবর্তীতে এইটা সিদ্ধান্ত নিয়েছি যে এটা চারাটা একটু বড় করে তারপরে জমিতে লাগানোর জন্য চেষ্টা করব। তা না হলে চারাগুলো জমিতে লাগানোর পরে চারা কেটে ফেলে অন্যান্য পোকামাকড়ে। আর আরেকটা বিষয় আপনাদের দেখাতে যাচ্ছি, আমি কিন্তু চাইলে এই সম্পূর্ণ চারাটা পুরোটা চারাটা আমি জমিতে লাগাইতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি, কারণ আগেও কয়েকবার এটা লাগিয়ে দেখেছি যে চারা লাগানোর সঙ্গে সঙ্গে পিঁপড়ায় খেয়ে ফেলে। এত পরিমাণে কীটনাশক বা পোকানাশক স্প্রে করা বা বিসিটি ডুবিয়ে ওঠানোর পরেও চারা লাগানোর পরে চারাগুলো খেয়ে ফেলে। এই কারণে এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এটা আগে বীজটা চারা আমি তৈরি করব, বাড়িতে তৈরি করে কিছুদিন রোদে রাখার পর চারা যখন শক্ত হবে তখন আমি জমিতে লাগানোর প্রক্রিয়াটা সম্পূর্ণ করব। আশা করি ইনশাল্লাহ এবছর আমি এটা সফলভাবে করতে পারবো আপনাদের দোয়ায়। দর্শক, আমি জানি না আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা, আমি যে এই টবে কোকোপিট অর্থাৎ কেঁচো সার ব্যবহার করছি, আপনারা অর্থাৎ কমেন্টে প্রশ্ন করতে পারেন যে এখানে তো মাটি চাইলে দিতে পারতেন কিন্তু দেইনি কে। আমি এখানে গোবর সারও দিতে পারতাম কিন্তু দেইনি কেন? এখানে আমি কোকোপিট ব্যবহার করেছি যা মাটি ও গোবরের সার থেকে অনেক অনেক গুণ বেশি স্বয়ংক্রিয়ভাবে চারাকে উৎপাদনশীলতা বাড়াতে সক্ষম এবং চারা দ্রুত বৃদ্ধি এবং মান উন্নয়নে এটা খুব বিরাট ভূমিকা রাখে। এই কারণে কোকোপিট অর্থাৎ কেঁচো সারটি ব্যবহার করেছি, যা প্রায় গোবরের সার 5 কেজির জায়গায় এটা 2 কেজি সমপরিমাণ কাজ করবে এবং অন্যান্য উপাদানও এতে বেশি পরিমাণ থাকায় এটি দিন দিন চাহিদা বাড়ছে। দর্শক, এখানে দেশি প্রজাতির শসাও আমি চাইলে লাগাইতে পারতাম, কিন্তু দেশি প্রজাতির তেমন একটা ফলন হয় না বিদায় এবং পোকামাকড় অনেক পরিমাণে লাগে, এই কারণে আমি হাইব্রিড শসাটি বেছে নিয়েছি। আর এই হাইব্রিড শসাটি যেমন ফলনে অধিক এবং অল্প, যেমন দেশি প্রজাতির 10 থেকে 12টি গাছে যা পরিমাণ ফলন আসবে, আর সেক্ষেত্রে এখানে 3 থেকে 4টি হাইব্রিড শসা গাছে সে পরিমাণ ফলন দিতে সক্ষম, আর তারও অধিক দিতেও পারে। তবে সম্পূর্ণ বিষয়টা কি, এটা হচ্ছে পরিচর্যার উপর নির্ভর করবে।